আমাদের সমাজে প্রায় দেখা যায় রমজান মাসে মুরব্বীরা সারাদিন রোজা রেখে ইফতারের পর সিগারেট খায় এবং পরবর্তীতে রোজাগুলো রাখে, তাদের রোজাগুলো কি হচ্ছে ইসলামের শরীয়ত মোতাবেক জানতে চাই। এটা কি শুধু মুরব্বীরা করে? আপনাদের নরসিংদীর শুধু মুরব্বীরা করে? তাহলে এই মুরব্বীদের খোঁচাটা মারার যুক্তিটা কি? দেখেন, হয়তো যিনি দেখছেন তার বাপ চাচা কেউ একজন করে, এই জন্য খোঁচাটা ওইভাবে মারছে বেচারা। এগুলো তো প্রশ্ন না, এক একটা আলপিন আর কি। আমার হাতে আলপিন ধরা দিয়েছেন, হুজুর আপনি এর এক খোঁচা দেন, এর এক খোঁচা দেন, আল্লাহ মাফ করুক। দেখেন, মুরব্বী হোক আর যুবক হোক, যেই হোক না কেন, রমজানের রোজা আমরা কেন রাখি বলেন তো? উদ্দেশ্য কি? আরে ভাই, এটা তো ফাইনাল উদ্দেশ্য, প্রাইমারি উদ্দেশ্য বলেন, প্রাথমিক উদ্দেশ্য বলেন। একটা মুখস্থটা বলে দিলেন আর কি। ভাই দেখেন, যে কোনো ইবাদতের একটা আছে ফাইনাল টার্গেট, একটা আছে প্রাইমারি টার্গেট। আমরা উজু করি কেন? পবিত্রতা অর্জন করি, হয় নামাজ পড়বো না কোরআন তেলাওয়াত করবো না তওয়াফ করবো, ঠিক না? এর ফাইনাল টার্গেট হলো আল্লাহর সন্তুষ্টি। তো রমজানের রোজারও একটা প্রাইমারি টার্গেট আছে, একটা ফাইনাল টার্গেট আছে, একটা প্রাথমিক উদ্দেশ্য আছে, একটা চূড়ান্ত লক্ষ্য আছে। রোজার প্রাথমিক লক্ষ্য জানেন না 90-95% রোজাদার। রোজার প্রাথমিক উদ্দেশ্য আল্লাহ কোরআনে বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে, তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছে যেন তোমরা মুত্তাকি হতে পারো। তাহলে রোজার উদ্দেশ্য কি হওয়া? মুত্তাকি কাকে বলে? যার অন্তরে আল্লাহর ভয়ে, আল্লাহর আদেশের প্রতি আজমত এবং বড়ত্বের কারণে হারাম থেকে বেঁচে থাকার চেতনা যার অন্তরে আছে, এরে বলে কি? মুত্তাকি। রমজানের রোজার উদ্দেশ্যই হলো যাতে করে আমাদের ভিতরে আল্লাহর ভয়ে হারাম ছাড়ার চেতনা তৈরি হয়। কেউ রমজান মাসে রোজা রাখলো কিন্তু তার ভিতরে আল্লাহর নিষিদ্ধ কাজ না করার যে চেতনা, এটা তার মধ্যে তৈরি হলো না, এটা সে নাথিং মনে করে, হারাম কাজ সে তার আগের মতোই করে, তাহলে এই ব্যক্তির রোজার প্রাথমিক উদ্দেশ্য সফল হলো না। আর প্রাথমিক উদ্দেশ্য যদি কোনো ইবাদতে সফল না হয়, চূড়ান্ত উদ্দেশ্য সফল হবে না। এই জন্য রমজানে রোজা রেখে যদি আপনি বিড়ি সিগারেট খান, খারাপ কাজ করেন, শুধু বিড়ি সিগারেট কেন, অনেক ঘুষখোর আছে, আমি শুনছি যে ড্রয়ার খুলা ওই ঘুষ দাতাকে বলে, ভাই এখানে রেখে দেন, রোজা আছি তো ইফতারের পরে নেব। বুঝতে পারছেন? ড্রয়ার খুলে দেয় অফিসের, বলে ভাই রোজা আছি তো এখানে রাখি দেন আপনি, আমি ইফতারের পরে ধরবো। এখন রোজা রেখে ধরবো না, তাহলে রোজা নষ্ট হয়ে যাবে, হুজুর বলছে। বুঝতে পারছেন কথা? তো এই টাইপের তাকওয়া যদি হয়, আপনি দিন ধরে রোজা রাখলেন, সন্ধ্যার পরে আপনি রেলগাড়ি ধোয়ার মতো আপনি একটার পর একটা ছাড়তে থাকলেন বিড়ি সিগারেট খায়, ভাইরা আমার, তাহলে আপনার রোজার উদ্দেশ্য হাসিল হয় নাই। অন্তত কমায়া কমায়া আস্তে আস্তে নিজে ভালোর দিকে আসতে হবে। আল্লাহ আমাকে আপনাকে সবাইকে রমজানের রোজার যে উদ্দেশ্য আছে সে উদ্দেশ্য পূরণ করে রোজা রাখার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের।
2 মিনিট, এখানে দুইটা প্রশ্ন 2 মিনিট।
সংক্ষেপে আপনি বলে দিলে হবে।
সুন্নতে খাতনা এবং এ উপলক্ষে খাওয়ার আয়োজন করা এবং অতিথি থেকে টাকা নেওয়া জায়েজ কিনা? ভাই, সুন্নতে খাতনা এটা করবেন, এ উপলক্ষে বিশেষ কোনো খাবারের নির্দেশ, আয়োজন নির্দেশ ইসলাম দেয়। আমরা আমাদের পোলাপাইনগুলোর টাকা পয়সা মেশিন এমন বানাইছি, জন্মের পর থেকেই আমরা আয় ইনকামের বিভিন্ন সিস্টেম বাইর করি, ঠিক না নাই? বাচ্চাদেরকে দেখা যায় যে অযথা তাদের নামে বিভিন্ন রকম অনুষ্ঠান করে, জন্মের পরে অনুষ্ঠান, ওই দাঁত বাইরে হলে কি জানি অনুষ্ঠান, তখন নানিরা পিঠা নিয়ে আসতে হয়, খাওয়ার দান্দা আর কি। এরপরে আপনার যখন খাতনা করে এবার 50-100 জন দাওয়াত দেয়। আর দাওয়াত দিয়া বিশেষ করে যেটা বলছেন টাকা নেওয়া, এটা তো আমি সবসময় বলি, কাউকে দাওয়াত দিয়া টেবিল চেয়ার বসায়া টাকা নেওয়া, হাদিয়া নেওয়া, এইটা আর রাস্তায় ছুরি নিয়া পিস্তল নিয়া দাঁড়ায়া ডাকাতি করার ভিতরে পার্থক্য খুব একটা নেই। বরং ওইটা একদিক থেকে এটা হচ্ছে কম জঘন্য এই অর্থে যে সেখানে ডাকাতি করার সময় পিস্তল তাকে হাতে দেখলে বোঝা যায় এটা ডাকাত, আপনি টেবিল চেয়ার নিয়ে বসে ডাকাতি করতেছেন। আরে ভাই, হোটেলের চাইতে তো আপনি খারাপ হয়ে গেলেন। হোটেল আলা তো বেশিরভাগ হোটেলগুলোতে খাওয়া দাওয়ার পরে বিল দেওয়া লাগে, তাই না? আর এখানে ঢুকার সময় আগে দিয়া যান, ঠিক না ঠিক? খাবেন 500 টাকা, 1000 টাকা, দিয়ে যান 5000 টাকা, না দিলে মান সম্মান শেষ। এগুলো চাঁদাবাজি। বিশেষ করে আমি বলি আল্লাহর ওয়াস্তে আপনার সন্তানের আকিকার সময়, তারপরে যে বিভিন্ন সময় বিয়ের অলিমার সময়, বিভিন্ন সময় আল্লাহর ওয়াস্তে মানুষের এই বদমাখা টাকা নিবেন না, এগুলো জায়েজ না। এই চাঁদাবাজি কেন করেন? এগুলো খুব ছোট লোকই কথা। দুটা ভাত খাওয়াবেন, আবার টেবিল চেয়ার বসায় আপনি হাদিয়া নিচ্ছেন, মানেটা কি? এটা খুবই ছোট লোকই। যুবকরা যারা আছেন এই ছোট লোকই আপনার বিয়েতে করতে দিবেন না ইনশাআল্লাহ, ঠিক আছে তো? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।